নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 2nd June to 8th June 2025। এই সপ্তাহে মেজর ট্রানজিট রয়েছে। কি ট্রানজিট? একাধিক ট্রানজিট। শনি তার উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড পাদে বা তার সেকেন্ড চরণে গমন করবে। কবে গমন করবে? 7 তারিখ। আর এই 7 তারিখই মঙ্গল কর্ক রাশি ছেড়ে সিংহ রাশিতে গমন করবে এবং সেখানে কেতুর সাথে জুতি তৈরি করবে। এই মেজর ট্রানজিট, এই দুটো মেজর ট্রানজিট কিন্তু এই 7 তারিখ অর্থাৎ এই সপ্তাহেই হবে। এছাড়া আদার যে গ্রহ সিচুয়েশন, মেষ রাশিতে বসে আছে শুক্র এবং বৃষ রাশিতে বসে আছে রবি আর বুধ জুতি তৈরি করে, মিথুনে বসে আছে দেবগুরু বৃহস্পতি, মিনে বসে আছে শনি এবং রাহু বসে আছে কুম্ভ রাশিতে, কেতু বসে আছে আপনার সিংহ রাশিতে এবং কেতুর সাথে মঙ্গল 7 তারিখে জুতি তৈরি করবে এবং শনি 7 তারিখে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের সেকেন্ড চরণে গমন করবে। এই সিচুয়েশন এবং চন্দ্র তো কুইক মুভ, সব গ্রহের মধ্যে রাশির মধ্যে মুভ করবে। চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। চলে আসি কর্কট রাশি। মঙ্গল আপনার রাশিতেই বসে আছে নিচস্থ হয়ে, সুতরাং আপনার কিন্তু এই সাপ্তাহিক পর্যন্ত পেটের প্রবলেম, নার্ভের প্রবলেম, মাথা যন্ত্রণা, মাইগ্রেন, টেনশন এগুলো বাড়বে, ঘুমটা কম হবে। 7 তারিখের পরে যখন মঙ্গল সিংহ রাশিতে প্রবেশ করবে, আপনার কিন্তু শরীরটা অনেকটাই সুস্থ হয়ে যাবে, কনফিডেন্স বাড়বে, আপনার মধ্যে একটা ঊর্জা তৈরি হবে। আপনাকে বলবো এই 7 তারিখ পর্যন্ত বাইরের খাবারটা টোটালি অ্যাভয়েড করবেন, স্পাইসি খাবার অ্যাভয়েড করবেন, বেশি রাত জাগবেন না, টেনশন নেবেন না, খিটখিটে মেজাজ দেখাবেন না, লোকের সাথে বেফালতু কথা বলবেন না, কেননা এই সময় কিন্তু আপনার মুখ দিয়ে অনেক এদিক ওদিক কথা বেরিয়ে যাবে, নার্ভের প্রবলেম হবে, আপনার ঘুমটা কমে যাবে, আটকে থাকা অর্থ পাবেন, আটকে থাকা কাজ কমপ্লিট হবে, কাজের জায়গায় একটা সম্মান পাবেন, ইনভেস্টে আপনার লাভ হবে, ইলেকট্রিক্যাল বিল, ইলেকট্রিক্যাল আইটেম, গাড়ির পেছনে খরচ হবে, সন্তানের পেছনে খরচ হবে, মেডিসিনের পেছনে খরচ হবে, একাধিকবার ডাক্তার দেখাবেন, টেস্ট করাবেন, এসব পেছনে খরচ হবে। এবং আপনার এই সময় কিন্তু নতুন কোনো কাজের মধ্যে আপনি ইনভলভ, নতুন কিছু শেখার, নতুন কোনো কাজ, নতুন কোনো ব্যবসা পেশা শুরু করতে পারেন, নতুন কোনো কোর্স করলেন, নতুন কোনো কোর্স করবেন বা অফিসে আপনার কোনো কিছু শিখতে পাঠালো, সেগুলো শিখবেন আপনি। উইকেন্ডে কিছু কিনবেন বা কোথাও খেতে যাবেন বা কোথাও শপিং মলে সেখানে কেনাকাটি করলেন এবং আপনার ঘরের জন্য এমন কিছু আইটেম কিনলে যেটা না কিনলেও চলতো, সেই জন্য কিন্তু আপনার খরচ হবে। আপনি আপনার নিজের জন্য বা ফ্যামিলি কারোর জন্য কোনো গুড নিউজ পাবেন, কোনো ডিল ক্র্যাক হবে, অফিসে আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং বসের সাথে সুসম্পর্ক হবে এবং সেখানে কিন্তু আপনার কোনো গুড নিউজ পাবেন। এই যে সারা সপ্তাহের আমি রাশিফলটা দিলাম, 2nd June to 8 June, এটা সারা সপ্তাহের রাশিফল। এটা গ্রহ রাশিফল বেস করে আপনাদেরকে আমি প্রেজেন্ট করেছি। এবার অনেকেই বলছেন, দাদা আপনি যে প্রত্যেক সপ্তাহে রাশিফল দিচ্ছেন, আমার রাশিটা তো আমি জানি না। আমি বলছি আপনারা কেন দেরি করছেন? তাহলে আপনি হাতটা দেখাচ্ছেন না কেন? কাউকে কি হাতটা দেখান? আপনি পুরোনো যারা অ্যাস্ট্রোলজার আছে, পুরোনো অ্যাস্ট্রোলজার প্রত্যেক হাত দেখে আপনার রাশিটা বলে দিতে পারবে।
আপনার হাতটা দেখে রাশি বলে দিতে পারবে, তাকে ডেট অফ বার্থ দেওয়ার দরকার হবে না। সেম যদি আপনি কেউ সেরকম কাউকে না পান, আপনি অবলীলাক্রমে আপনি আমার কাছে আসতে পারেন, কিন্তু সেটা ফিস দিয়ে দেখাতে হবে, বা আপনি অনলাইনেও সেটা করতে পারেন। সেটা আপনি খুব ভালো করে হাতের তালুর ছবিটা আপনি অ্যান্ড্রয়েড ফোনে তুলে আপনি পাঠাতে পারেন, তার জন্য ফিসটা দিয়ে পাঠান। অবশ্যই আপনি রাশি লগ্ন জানতে পারবেন, আপনার পুরো ফিউচারটা আপনি জানতে পারবেন এবং আদার্স সবটাই আপনি জানতে পারবেন। তার জন্য কী করতে, হাতটা দেখিয়ে আপনি রাশি লগ্ন জানুন এবং আপনার ফিউচার পজিশনটা আপনি পুরোটাই জানতে পারবেন। এই হলো মোটামুটি আপনাদের কাছে প্রেজেন্টেশন। এবার মনে করছেন আপনি বাস্তু, কেউ কেউ বলছেন, কারণ আজকে বলার এটাই কারণ, কেউ কেউ বলছে দাদা বাস্তুটা প্রচন্ড ডিস্টার্ব হয়ে যাচ্ছে, কিছুতেই অনেকের কাছে রেক্টিফিকেশন করেছি কিন্তু ঠিক মতো সাড়া পাচ্ছি না। আমি বলছি বাস্তু রেক্টিফিকেশন অত সস্তা না, গদধরা কিছু জিনিস পুঁতে দিলে কিছু করে দিলেই হবে না। এমন কিছু বাস্তু রেক্টিফিকেশন আছে যেটা আপনার উত্তর পূর্ব কোণে ঈশান কোণে মনে করেন টয়লেট, দক্ষিণ পশ্চিম কোণে গেট, উত্তর পূর্ব কোণে দক্ষিণ পূর্ব কোণে আপনার জলের ব্যবস্থা, বা পশ্চিম দিকে আপনার মিটার বক্স অর্থাৎ ইলেকট্রিক মিটার, বা উত্তর পূর্ব কোণে আপনার কোনো নোংরা আবর্জনা করে রেখেছেন বা কোনো জলের স্থান করেন, এগুলো কিন্তু আপনাকে প্রচণ্ড ভোগাবে, প্রচণ্ড ভোগাবে। এইসব কম্বিনেশন যেগুলো আছে সেগুলো আপনার বাড়ির প্রতি কোনো ইলেকট্রিক লাইন গেছে, সেগুলো আপনাকে প্রচণ্ড চাপে রাখবে। শুধু এগুলোকে রেক্টিফিকেশন খুব দরকার। অবশ্যই রেক্টিফিকেশনের জন্য আপনি যে ছবিটা ভিডিওটা তুলে পাঠান, তার সাথে অবশ্যই রেমুনারেশনটা দেন বা সেটা আপনি রেক্টিফিকেশন করতে পারবেন এবং সেই ফিসটা কিন্তু আপনাকে দিতে হবে। এগুলো মিডিয়াতে বলে দেওয়ার একটাই কারণ, আমি তো জনে জনে কাউকে বলতে পারবো না। প্রত্যেক আপনারা প্রোগ্রাম দেখছেন, প্রোগ্রামটা আপনারা প্রত্যেকে শুনবেন, ওটা জানতে পারবেন যে আমি কি বলতে চাইছি। দেশে বা বিদেশে প্রত্যেকে সুযোগটা কাজে লাগাতে পারবে। এবং যারা বাংলাদেশের ভাই বোনেরা বা আমার যারা হিতাকাঙ্ক্ষী যারা আমাকে দেখাতে চাইছেন, আমি একটা জায়গায় নিরুপায় হয়েছি, আপনার সাথে এই ইয়েটা কন্ট্যাক্ট আমি করতে পারছি না, জাস্ট এই আপনাকে আমি সার্ভিসটা দিতে পারছি না আপনাদের, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিলাম। কিন্তু বাংলাদেশে আদার্স যে কোনো কান্ট্রি থেকে আপনারা কিন্তু আমার থেকে সার্ভিসটা নিতে পারছেন, কেননা আমি রাতে বলুন দিনে বলুন আমি কিন্তু আপনাদের সেই সার্ভিসটা দিচ্ছি। অবশ্যই সেটা নিন। এখানে বয়সে কোনো বাধ্যবাধকতা নেই, এখানে কোনো আপনার কি বলবো আপনার কোনো ধর্মের কোনো বাধ্যবাধকতা নেই, আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের যে কোনো জায়গার লোক আপনি নিতেই পারেন। চলুন তাহলে আপনি আমার বুকিং নাম্বার লোড করে রাখুন, অবশ্যই এখানে ফোন 8910973325 943396010। নমস্কার, সারাটা সপ্তাহ ভালো কাটাবেন।